আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। বরাবরের মতো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে স্টার চ্যালেঞ্জে স্টারের নতুন একটা আপডেট নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা স্ক্রিন থেকে এটা দেখে নিব। তো এর আগে আমি একটু আপনাদেরকে অ্যাপ্রিসিয়েটমূলক কথা বলতে চাই যে এই স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা নিয়ে আমরা এক একজন এক একভাবে কথা বলি, এক এক ধরনের কথা বলি। স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা অনেকেই আমরা পূরণ করতে পারি না, অনেকটা দুশ্চিন্তায় পড়ে যাই। তো স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা হচ্ছে ফেসবুকের একটা পার্ট, অনুপ্রেরণামূলক একটা কার্যক্রম। যারা স্টার সেন্ডার রয়েছেন তারা ভালোবেসে স্টার গিফট করতে পারবে। যদি আপনার কোনো পোস্টে স্টার গিফট না আসে তাহলে আপনার কোনো অসুবিধা নেই, আপনার পেজ বা প্রোফাইলের কোনো ক্ষতিই হবে না। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণই নেই। আপনারা নিয়মিতভাবে আপনাদের কন্টেন্ট আপলোড করতেই থাকুন। তো বন্ধুরা, চলুন আমরা স্ক্রিনের মাধ্যমে সরাসরি স্টার চ্যালেঞ্জের নতুন আপডেট এবং স্টারের কার্যক্রমগুলো জেনে নিব।
প্রিয় বন্ধুরা, আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করেছি। অফিসিয়াল অ্যাপে প্রবেশ করার পর আপনারা ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ড থেকে স্টার অপশনটাতে ক্লিক করে দেবেন। একটু স্ক্রল করে নিচে আসলে স্টার অপশনটা দেখতে পাবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন স্টার সম্পর্কিত একটা বোর্ড চলে এসেছে। এই বোর্ডের যে প্রথম অপশনটা রয়েছে টিপস ফর সাকসেস, অর্থাৎ আপনার যারা অডিয়েন্স বা ভিউয়ার রয়েছে আপনি একটু বেশি বেশি রিলস আপলোড করবেন, তাদের সঙ্গে এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে এবং অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। দ্বিতীয় যে অপশনটা রয়েছে প্লিজ রেসপেক্ট স্টার পলিসি, আপনি কারো কাছ থেকে কোনোভাবেই স্টার চাইতে পারবেন না। মেসেজ করে হোক, আকার ইঙ্গিতে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, যে কোনো উপায়ে হোক, পোস্ট করে হোক, আপনি কারো কাছেই কোনো ক্রমে স্টার চাইতে পারবেন না। একজন স্টার সেন্ডার আপনাকে ভালোবেসে স্টার গিফট করতে পারবে। এরপর হচ্ছে recognize your new star sender, যারা নতুন স্টার সেন্ডার রয়েছে তাদেরকে সম্মান জানিয়ে একটা পোস্ট করা। আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে দেখেন এখানে সুন্দর একটা অপশন রয়েছে creator park star advance challenge. এখানে একটা স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ রয়েছে। এই স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা ফেসবুক প্রতি সপ্তাহেই দিয়ে থাকে, সবাইকেই এটা দিয়ে থাকে। তো আমরা এই স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা নিয়ে অনেক দুশ্চিন্তায় পড়ে যাই। অনেকের পূরণ হয়, অনেকের পূরণ হয় না। অনেকে চিন্তা করি আমার পূরণ হয়নি তো আমার কি হবে। এটা যদি আপনি পূরণ করতে না পারেন আপনার পেজ বা প্রোফাইলের কোনো ক্ষতি হবে না। এটা একটা চ্যালেঞ্জ, আপনি অ্যাকসেপ্ট করতে পারলে একটা লক খুলে যাবে, অর্থাৎ আপনার প্রোফাইলের সঙ্গে একটা নতুন স্টার থেকে অর্জিত ব্যাজ যুক্ত হয়ে যাবে। আমরা একটু এটার ভিতরে প্রবেশ করব। ক্লিক করলাম স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জে। ক্লিক করার পরে দেখেন এখানে কয়েকটা অপশন দিয়েছে। তো অপশনগুলোর মধ্যে প্রথম যে অপশনটা রয়েছে এখানে দেখেন টাস্ক, যে প্রথম অপশনগুলো রয়েছে receive star on three new post this week, তো এই সপ্তাহে আপনার পোস্টে আপনাকে তিনটি স্টার পেতে হবে, অর্থাৎ আপনি কন্টেন্ট তৈরি করবেন, কন্টেন্ট গুরুতে যারা স্টার সেন্ডার রয়েছে তিনটি পোস্টে তারা যদি স্টার গিফট করে এই কাজটা আপনার ওকে হয়ে যাবে। আচ্ছা, এবার আসবো দ্বিতীয় কাজটাতে, ভিজিট your star insight. অর্থাৎ ফেসবুক বলেছে আপনার যে স্টার ইনসাইটটা রয়েছে এটা ভিজিট করে আসুন, দেখে আসুন। আমরা একটু এখানে ক্লিক করব যে এখানে কি বলেছে। ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন ইনসাইটটা চলে আসতেছে, এখানে স্টারের ইনসাইটটা চলে আসতেছে। আমরা একটু অপেক্ষা করতেছি, চলে আসতেছে, একটু অপেক্ষা করতেছি। তো এইভাবে আপনার এখানে একটা স্টারের ইনসাইট চলে আসবে এইখানে। এটা আপনি এভাবে যখন ভিজিট করবেন, ভিজিট করলে আপনার ওই টাস্কটা ওকে হয়ে যাবে। আমরা একটু ব্যাক করব। দেখেন এই যে আমরা ভিজিট করে এসেছিলাম, প্রথমে টিক ছিল না, পরে এখানে টিক এসেছে। এরপর আমরা একটু নিচের অপশনটা যাব। নিচের অপশনটা কি বলেছে যে thank your star sender, star সেন্ডারকে thank you জানাতে বলেছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে যারা আমাকে স্টার গিফট করেছে আমার প্রিয় ভাইরা, এই যে আমার একজন ভাই ইসরাফিল ভাই স্টার গিফট করেছে। এরপর আরেকটু যাব, এখানে আমার প্রিয় নজরুল ইসলাম ভাই গিফট করেছে, তাদেরকে এখানে thanks জানানো, তাদেরকে thanks জানিয়ে দেব আমরা। আচ্ছা, আমরা একটু এখন ব্যাক করব। ব্যাক করে দেখেন আমরা ওই অপশনটা দেখা হয়ে গেছে। এখন আমাদের thank you star sender যে অপশনটা ছিল এই অপশনটাও টিক হয়ে গেছে, আগে এখানে কোনো টিক মার্ক ছিল না। আমরা এরপরে নিচের অপশনটাতে যাব। নিচের অপশনটা হচ্ছে ক্রিয়েট এ রিকোজিশন পোস্ট। এই রিকোজিশন পোস্ট মানে যারা আপনাকে স্টার গিফট করেছে তাদেরকে নিয়ে একটা পোস্ট করতে হবে। আমরা এখানে একটু ক্লিক করে দিব, ক্লিক করে দিব রিকোজিশন পোস্ট, ক্লিক করে দিলাম। দেখেন এই ব্যক্তিগুলো এই ব্যক্তিগুলো আমাকে স্টার সেন্ডার স্টার সেন্ড করেছে, তাদেরকে নিয়ে আমি এখন একটা পোস্ট করব। আর এটাতে পোস্ট করতে গেলে আপনারা এখানে ক্রিয়েট পোস্ট অপশনটাতে ক্লিক করতে পারবেন। আপনারা তাদের স্ক্রিনশট নিয়ে বা তাদের কোনো পিকচার নিয়েও আপলোড করতে পারবেন। ক্রিয়েট পোস্টে ক্লিক করে দিলাম। ক্রিয়েট করার পরে দেখেন অলরেডি চলে এসেছে। এই যে দেখেন যারা স্টার গিফট করেছিল, এখানে যারা স্টার গিফট করেছে তাদের নামগুলো সবার চলে এসেছে। তো এদেরকে নিয়ে আমরা পোস্ট করব। আপনি চাইলে এখানে যে ফটো দিতে পারবেন, ট্যাগ করতে পারবেন, আপনার ফিলিং অ্যাক্টিভিটি শেয়ার করতে পারবেন, এরপর আপনার চেক ইন দিতে পারবেন। এনাদেরকে নিয়ে আপনি একটা পোস্ট করবেন। আমি যেহেতু লাইনেই আছি, আমি এখান থেকেই তাদেরকে নিয়ে একটা পোস্ট করে দিব। এখান থেকে আমি একটা পোস্ট করে দিব। সরাসরি নেক্সটে গেলাম।
নেক্সট থেকে আপনি এখানে গ্রুপে শেয়ার করতে পারবেন। আমি সর্বোচ্চ তিনটি গ্রুপ, আমি তিনটি গ্রুপ সিলেক্ট করলাম, এখন পোস্ট করে দিলাম। দেখেন পোস্ট হয়ে গেছে। পোস্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে স্টার রিকুইজিশন যে পোস্টটা পূর্বে আমরা দেখেছিলাম ওটা থাকবে না, আমি ভিডিওর পরে দেখাবো। Thank, এই যে আমাদের স্টার রিকুইজিশন পোস্ট ওকে। এবার হচ্ছে কমপ্লিট স্টার অন বোর্ডিং, এই এখানে আমরা কমপ্লিট স্টার অন বোর্ডিংয়ে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই আমরা দেখতে পারবো, দেখেন এখানে প্রথমে একটা অপশন ছিল, ওই অপশনটা ছিল হচ্ছে স্টার অন বোর্ডিং। এখানে একটা রিকুইজিশন পোস্ট ছিল, ওই রিকুইজিশন পোস্টটা এখন আর নাই, কারণ আমি পোস্ট করে দেওয়ার ফলে ওই রিকুইজিশন পোস্টটা চলে গেছে। এখন দেখেন একশো পার্সেন্টের মধ্যে এখানে যে স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা ছিল, এই চ্যালেঞ্জটা এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্টে চলে এসেছে। আমরা এখন একটু ভিতরে প্রবেশ করব। দেখেন যে টাস্কের চারটা টাস্কই আমরা কমপ্লিট করেছি, এই একটা, দুইটা, তিনটা, এই চারটা, চারটা টাস্কই আমাদের কমপ্লিট। এখন যদি কোনো স্টার সেন্ডার এই পোস্টটাতে স্টার গিফট করে দেয় তিনটি পোস্টে, তখন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেলে আপনি একটা রিওয়ার্ড পাবেন। এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট, এই রিওয়ার্ডটা আগে ছিল না। এই রিওয়ার্ডটা হচ্ছে স্টার অ্যাডভান্সমেন্ট ব্যাজ। এই ব্যাজটা আপনার পেজ বা প্রোফাইলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই ব্যাজটা স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে স্টার অ্যাডভান্স অ্যাচিভমেন্ট ব্যাজ, এই অ্যাচিভমেন্ট ব্যাজটা আপনার আপনি পেয়ে যাবেন। তো আমরা চেষ্টা করব আমাদের সুন্দর সুন্দর কন্টেন্টগুলো তৈরি করার জন্য। তো বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এভাবে আপনারা আপনাদের স্টার চ্যালেঞ্জটাকে ওকে করবেন, কমপ্লিট করবেন। স্টার চ্যালেঞ্জটা পূরণ না হলেও আপনার পেজ বা প্রোফাইলের কোনো ক্ষতি হবে না। অনুপ্রেরণামূলক এটা একটা কার্যক্রম, ফেসবুকের কার্যক্রম। এখান থেকে আপনি আর্নও করতে পারবেন, কিছু চ্যালেঞ্জও পূরণ করতে পারবেন। এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, একে অপরের পাশে থাকুন, পাশে রাখুন।